লাইফে ফার্স্ট টাইম এই জলসায়, মানে এই জলসা উপলক্ষে এই বাজারে শ্বশুরবাড়ি গ্রামের জলসা 4 বছর প্লাস হয়ে গেল, কিন্তু এইবার প্রথম এসেছি, তাই জন্য বললাম আমার লাইফে প্রথম। অবশ্যই আমার লাইফে প্রথম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my channel lovely Ayat vlog. এখন বাজে রাত 10টা, একদম দেখা যাচ্ছে 10টা 4 বাজে। তো আমরা এখন বেরিয়েছি বাপের বাড়ি থেকে, এখন যাব শ্বশুর বাড়ি। তার আগে শ্বশুর বাড়ি গ্রামেই তো ঈদগায় জলসা, তো আমরা কারণবশত যেতে পারিনি। তো আজকে হলো লাস্ট জলসা, তো ভাবলাম ঘুরে, মানে এখান থেকে একটু ঘুরে তারপরে যাই। তো জাস্ট ব্লগটি কন্টিনিউ করতে থাকো। অনেক ব্যাগপত্র আছে সাথে, কারণ বাপের বাড়ি থেকে এখন চলে যাচ্ছি, আর ওখান থেকে একটু ঘুরেই তারপর শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। ফুল ব্লগ জাস্ট কন্টিনিউ করতে থাকো, ওখানে যাওয়া দেখাবো, ঘোরাটাও দেখাবো, বাড়ি যাওয়াটাও দেখাবো। তো জাস্ট ব্লগটি কন্টিনিউ করতে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো, এদের পাপা এখন ড্রাইভ করছে মন কান দিয়ে। আর আমি মনে করেছিলাম কোনো রকম ব্লগ স্টার্ট করবো না, কিন্তু করেছি। আমার মনটা একদমই ভালো নয়, ভাবলাম দেখি ভিডিও শুরু করে ভালো ভালো লাগে কিনা। তো চলো জাস্ট ব্লগটি কন্টিনিউ করতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
আমরা কিন্তু অতি কাছাকাছি এসে গেছি, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি 10 মিনিটের রাস্তা, তার মধ্যে আসতে কতক্ষণ লাগে, যাই হোক 15 মিনিট মতো লাগুক, আস্তে আস্তে এসেছি। তার মধ্যে আয়াত প্রচণ্ড ডিস্টার্ব করছে, ওর ঘুম পেয়েছে, পুরোপুরি ঘুমায়নি। আর এদিক থেকে আমি নেমে গেলাম গাড়ি থেকে, আর এসেই গেছি সেই কারণে। আর এসেই যেখানে গাড়ি রেখেছি তার একদম পাশে বাজার। আর এখানে আমার একটা চাচাতো ননদ, মানে শ্বশুরবাড়ি ওখানে বাড়ি, আর যেখানে জলসা হচ্ছে বাড়ি দেখা যাচ্ছে ওটা হলো ওর বাপের বাড়ি। তো ওর বাপের বাড়ি ওখানে আছে। তো বললাম, মানে কল করে নিয়েছিলাম যে আমি তো কোনোদিন যাইনি, প্রথম যাচ্ছি, তুমি আমার একটু সঙ্গ দিও। আর ও বললো অসুবিধা নেই, একদম আমার মানে ভাইদের ধাপের পাশেই দোকান বসেছে, তুমি চলে এসো। তো আমি আসলাম ডাইরেক্ট বাড়ি, এখানে এসে বসলাম। আর আলহামদুলিল্লাহ আমার বান্ধবীর সাথে দেখা অনেক দিন পরে, তো মানে আর কি আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি অনেকদিন পরে দেখা হয়। প্রথমে কিন্তু ওকে আমি বেশি কাউন্ট করতে পারিনি, এরকম একটি ব্যাপার, অনেকদিন পরে দেখা হয়েছে, ওর দিকে আমি প্রথমে তাকিয়েছি, ও সেইভাবে গুরুত্ব দিয়ে উঠতে পারিনি, আর আমি অত খেয়াল করিনি। আর আমি চলে আসলে আয়তে বাবা বলছে তোমার বান্ধবী, আমি পেছনে এসে যখন তাকিয়েছি তখন দেখলাম ও আমার দিকে আর তাকায়নি, ওই জন্য আমি বললাম হয়তো বুঝতে পারিনি, কিন্তু পরে এসে আমাকে ভুল বুঝেছে, আমাকে বলেছে যে তুই এরকম করলি, আমার একটু দাম দিলি না দেখে। আর আমি নিজেই জানি আমার মাইন্ড ওই সব ওরকম ধরনের না, আমি কতটা ফ্রেন্ডলি মিশি, অবশ্য ওরকম মিশি বলেই ও ঠাট্টা করে ওই কথাটা বলেছে, যার কারণ জানে আমি ওরকম না, তাই জন্য। ওরকম হলে হয়তো ও নিজেই আসতো না কথা বলতে। তো আমার মেয়ে ঘুমাচ্ছিলো, ওর ঘুম ভাঙানোর জন্য ওর খেলনায় আগে ওকে বসিয়ে দিয়েছি, তারপর আমি বসে আমার ননদের সাথে, ননদের ভাবির সাথে ওখানে গল্প করছি, যেহেতু প্রথমবার এসেছি একটু কথা টথা বলছি। আর এখানে চুপ করে বসে আছে মেয়েকে পাহারা দেওয়ার জন্য। আর আমার তো কোনো ব্যাপার না, আলামিন ভিডিও করছে, তাহলে অসুবিধা কোথায়? কোথাও না।
তারপরে দেখো আপা আমাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে, মানে উঠোন দিকে পুরো সাইডটা একটু কভার করে ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে যে মানে এখানে এই দোকান, ওখানে ওই দোকান। আর আয়াতকে যেহেতু কাছে পেয়েছে জিজ্ঞাসা করছে ওকে কী দেবো, তা আয়াতকে দেওয়ার মতো কী থাকে, ওই ফু দেওয়াটাই থাকে। হ্যাঁ, তো আমি বললাম ওই দাও, ও ওতেই বেশি খুশি হবে, তো ওই নিয়ে নিল। হ্যাঁ, আমাকে বলছে কিছু কিছু খেতে এগরোল টেগরোল, আমি বললাম না মোটেও না, সম্ভব না। তো যেহেতু অনেকদিন পর ওর বাপের বাড়ি এসেছি, অনেকদিন পর মানে ওর সাথে তো এই প্রথমবার লাইফে, তো ও তো আমাকে জোর করবেই আপা। তো আমি কিছু খেলাম না বলে ভুট্টা কিনে দিল আয়াতের বাবার জন্য, আমার জন্য। আর এখানেও এসে সেই কাকু, মানে এই কাকুর তো সব জায়গায় যেখানে যেখানে ওই কাকু দেখি ওই কাকুর কাছ থেকেই আমরা হালুয়াটি নিই। তো এখান থেকে অল্প করে আমরা হালুয়া নিয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, মানে ওই বোনের ছেলের জন্য, বোনের ছেলে এখানে ছিল না তাই জন্য। আর বোন আলামিনকেও ভুট্টা দিয়ে দিয়েছে খেতে। আর তারপরে দেখো এখানে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা বলছি পুরো সাইডটা একটু একটু করে ঘুরে কভার করে এখন চলে যাওয়ার চিন্তা ভাবনাটাই নিব। হ্যাঁ, আর আয়াতের কটন ক্যান্ডি কিনে দিয়েছে ওর পাপা। ওর তো হাওয়াই মিঠাই খেতে প্রচণ্ড পছন্দ, মানে খেতে না দেখতে। আর এখানে দুটো ভাইয়ের সাথে দেখা, মানে সবাইকে আলামিন যে ক্যামেরা বন্দি করেছে এটা আমি এডিট করার সময় জাস্ট দেখতে পাচ্ছি। তারপরে দেখো আমি সেই জিনিসগুলো নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, মানে ভুট্টা, কটন ক্যান্ডি, আইসক্রিম, এই সমস্ত যেগুলো আমরা মানে না খাওয়ার কারণে জোর করে দিয়েছে। এখানে আবার আয়াতের পাপার বন্ধুর সাথে দেখা, হ্যাঁ সবাই মানে চেনা পরিচিত লোক। তো আবার আমরা গাড়িতে উঠে পড়েছি, সব খাবারগুলো সামনে রেখে দিয়েছি সুন্দর মতো করে। আর আয়াতের ফু দেওয়া একটা না, এখানে দুটো হয়েছে। আপা একটা কিনে দিয়েছে মানে ওর আন্টি, আর ওর পাপার কাছ থেকে আবার একটা কিনে নিয়েছে। তো দেখো এখন পুরো সাইডটা কিন্তু অন্ধকার, প্রায় বাজে 11টা সামথিং এরকম কিছু হবে। তো আমি আমাদের বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। আর আমার কিন্তু বেশ মজাও হয়েছে, কারণ এই জলসায় জীবনে প্রথমবার, একদিন তো যাওয়ার ইচ্ছা ছিলই, তো এই 4 বছরে হয়ে উঠে যেত, কারণ প্রথম বছরে আমি বাপের বাড়ি ছিলাম, দ্বিতীয় বছরে আয়াত ছিল পেটে, তারপরের বছরে আয়াত ছিল ছোট এরকম, আর এই বছরটা 4 বছরের মাথায় ফাইনালি কমপ্লিট হলো। ব্যাস খুশি, মানে খুশি খুশি লাগছে। হ্যাঁ, আর এখানে হোঙর দেখো হালকা করে হাই করে দিল আমাদের দিকে। আর ওর রিয়াকশানটা দেখো, আমি এডিট করতে করতে দেখে আমার প্রচণ্ড হাসি পাচ্ছে, কিন্তু আমি মানে কি বলবো, মানে ও যে এতটা ভুরুটুরু নাচাতে পারে এটাই ভিডিওয় না দেখলে হয়তো কেউ বিশ্বাসই করতো না। মানে ওকে দেখে কিন্তু একদমই বোঝা যায় না যে ওরকম পাকামো ছল করতে পারে। কিন্তু এই ভিডিওটা করা একদিক থেকে ঠিকই আছে, ওর আসল রূপটা ধরা আসলো। অটোমেটিক্যালি ও আমার কাছে যতক্ষণ থাকে এইভাবে আমাকে ডিস্টার্ব করে। তো ব্যাগপত্রগুলো নিয়ে ও বসে আছে, ও সেগুলোই কিন্তু এখানে দেখাচ্ছে, আর আমরা সামনে বিন্দাস যাচ্ছি, তাই ও বলছে বারবার করে। তো যাই হোক, ওর দাঁত দেখতে দেখতে আমরা এখানে এগিয়ে আসলাম বাড়ি।
আছে ভুট্টা, আর এখানে আছে কি বলে বাদাম। এই দুটো ওখান থেকে নিয়ে এসেছিলাম, সেই দুটো দেখালাম।
আর এগুলো গোছাতে হবে, আয়াতকে খাওয়াতে হবে।
আর ওই যে কেনা আছে।
কোথায় এসেছো? ফাইনালি 10টা দিন পরে, তাই তো? হ্যাঁ, আর এখন এসেই আগে খেয়ে নিল এরা টুক করে। আর এখানে দেখো এই যে, আর আমার তো ফোল্ডিং মশারি এখানে করাই থাকে, এই যে রেডি আছে। এখন যেটা মেন কাজ, এগুলো ঘুরিয়ে আছে। আর এখানে সব মানে এসব জায়গায় সব সেট ছিল, এর মধ্যে সব সুন্দরভাবে গোছানো আছে, কোনো অসুবিধা নেই। হোঙরের নিচে থাকবে, হোঙরের জায়গাটা সেট করতে পারে। এখন কাজ হলো এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, আর ওই যে সব পড়ে টরে আছে মনার কর্নফ্লাক্স ট্লাক্স সব কিছুই, ওইগুলো এখন রেডি করবো, তাই তো? তোমার শেষ করে দাও।
তো পরের বার, পরের ব্লগ না, খানিক দিন পর, 12 দিন পর না, 12 দিন পর কুশিডাঙ্গা সভা,
কি 12 দিন একটা কথা বললো, ওখানে কোনো জলসা রে না।
তো ওখানে যাচ্ছি।
ওখানে ওয়াজ করবে দেলোয়ার
আর 7 তারিখে সংগ্রামপুরে যাচ্ছি।
7 তারিখ 8 তারিখ,
না, এবার জাস্ট শুধু 8ই হবে, এবার শুধু 8ই হবে।
7 না, একদিনে 8 তারিখ, 7 তারিখ সংগ্রামপুর যাচ্ছি, 8 তারিখ সভা আছে, তোমাদের দেখাবো সেই ভাইরাল সংগ্রামপুর মাদ্রাসার জলসা।
হুম
আগেরবারও ছিল মনে হয়।
আগেবার 6, 7, 8
হুম সব কিছুই আছে। এই হলো আমাদের আয়াত। যাই হোক, এখন আমি সব কিছু রেডি করবো। তো চলো, আমি জাস্ট এসেই আগে এই যে আমি এখন গুছিয়ে গাছিয়ে নেবো।
সঙ্গে মাদ্রাসায় দেলোয়ার ওয়াজ করবে সে একটা।
তো চলো ব্লগটি এখানে শেষ করি।
হ্যাঁ, 2-3 বছর আগে দুদিন ছিল, তারপর 3 দিন করে, এবার আবার টাকা পয়সা নেই নানা একদিন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। আল্লাহ হাফিজ।